Hi, hello, welcome to my YouTube channel. আমি দেখো গা গোসল দিয়ে সাজ্জা ফেরা রেডি হয়েছি। বহুত দিন পরে আমার একটা বন্ধুর লগে দেখা হয়েছে, প্রায় 2-3 মাস পরে, প্রায় 4 মাস পরে আইছে বেচা, বেশিরভাগ তাই ডিমাপুর। আর আমি হইলাম মুসলিম ছেলে,
বাঙালি ছেলে।
বাঙালি ছেলে। আমরা বহুত বন্ধুত্ব, পুরানা বন্ধুত্ব, আমরা সবাই মিল্লা চিল্লা যেদিকে যাই চলি। আর আজকে আমি আমার শ্বশুর বাড়ি যাইতাছি, তার লিয়ে ঘুরতে যাইতাছি। তে কি পর্যন্ত ঘুরি আর কি কি দেখি, দুইজন বন্ধু বহুত দিন পরে দেখা হয়েছে, তো জানো না খুব মিল্লা চিল্লা। আর ছোট মোটো একটা ব্লগ বানাই অ্যালবাম দুইজনে মিল্লা, কি এনজয় করি, কি হোটেলও খাই, কি এনজয় করি, সব আপনারা জড়িত থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পারবেন। আজকে মুসলিম আর হিন্দু দুজনে মিললাম মুসলিম ছেলের শ্বশুর বাড়ি যেতেছি, আর হেনে কার লগে ঘুরি কি এনজয় করি, চলুন। দাদা জিগায় এই ক্যামেরাটা কি, এই ক্যামেরাটার বিষয় জিগাইতেছে, কইলাম ভাই ছোটো মোটো ক্যামেরা হইলে কি 65,000 দা বিশ্বাস করে না, বিশ্বাস করছেন?
বিশ্বাস কিভাবে করম, 65,000 টাকা আর এটা কি বনে?
ফুল ছোট মোটো একটা যদি মানুষ থাকে তাহলে ফুলটা দিয়া গাড়িটা যায় না, এই একটা মানুষের লাগে আমার ফুলটাতে দাঁড়াইতে লাগলো। ছোট্ট গাড়িটা লিয়ে আইতাছি না, এই দেখো এদিকে স্কুলের ছাত্র, বাইক আর বর্তমানে টমটম সব কিছু রেডি দাঁড়ায় রয়েছে, যে আমি গেলে পরে যাইব। ফাইনালি আয়া ফাইলাম যমুনা মুখ, কিছু মিঠাই সিঠাই তো নিতে লাগবো, ওই দিন কাল হান আবার এই ফেমাস হোটেলে আইলাম। হোটেলটা বহুত ডিজাইনের, দেখো কত স্ট্যান্ডার্ড। বয়টা দিব আমরা এখানে বই কিছু খাই লই। হ্যাঁ কালা গান খাই।
খাওয়ার ব্যস্ত আছি বর্তমানে।
এটাই লোয়া শেষ, দুইজনে খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া।
পান খাবি? পান ল, পান।
শিকল লইছি।
লইছস? না তাই হইব, আমি পান খাই না। হইব তাহলে সামনে গাড়ি, আমরা বাড়ি গেলাম এখন যমুনা হোটেল থেকে বাড়ি। এখন আগে দা যা ফিনিশিং কি হয়।
কয়জন?
দুইজন।
কি করে?
হ্যাঁ, দর্জি কাম করে।
দুজনে?
না, একটা মরে গেছে গা, একটা আছে।
একটা আছে। জানে যে তলে বুঝা ভাই যে বস্তি বস্তি ঘুরুন, কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট তো লাগবেই,
কষ্ট লাগে। কানে হুনু কম হুনুন, এই ন গেছেন গে এবার ডাক্তার উঠকে লইবার লেগা।
কষ্ট পেটে তার কষ্ট বুঝছে না।
এটা তো কথা আছে, এবার লেগে ঠান্ডার সময় এই এক পাঞ্জাবি ফিনতে পারে বসুন, ঠান্ডা লাগছে না?
ঠান্ডা
আনে লাহান ওইবার আগে তো আমরা আগে মরে যাই।
আর তোমরার মতো আমরা মতো হইলে তোমরা চলতাত না।
আর দেখুন জোয়ান মানুষ কষ্টি করতে দিছি, ফুলা ফানে খাওয়া না রে।
90 বছর হয়েছে।
90 বছরে আর এই এত এত বুঝা সাইকেলের মধ্যে, এই সাইকেল লিয়া আনে এখন ব্যবসা করতেছুন।
হ্যাঁ,
ফুলা ফুলা খাওয়া না ক্যা? ফ্যামিলি আছে, ঘরের চাষি আছে, মাশাল্লাহ।
আছে, আমরা চলার বাউ আছে, বিদ্যামেন্টের ভাই, রিটেলের সাইড ভাই।
আচ্ছা, এরা চলার বাবা আছে। আমি ভাবছিলাম যে মানুষ গরিব বুসরাই, ওখানে একজনে কইছে যে বাড়ি ঘর বালা, বাড়ি ঘরে বলে বালা বানাইছুন ব্যবসা করিয়া। দেখতে মোটামুটি বোঝা যায় কিছু নাই, হইলেও আলহামদুলিল্লাহ ভালাই আছে আমার চাচা, মজবুত আছে, 90 বছর বয়স হইলেও ওখানে যেতটুকু খুঁড়ি খুঁড়ি মজবুত আছে তো, কাঠি মজবুত আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালা। আমার চাচা এই বয়সে ব্যবসা করে খাইতেছে, শুক্রিয়া। ফুলা ফান থাকেও খাওয়ায় না। আর এটা ফুলা ফান থাতে আগে মেরে লেন না কে গলার টিপা টিপা বাপ মারে যেটা ফুলা ফানে ফালা নাই, তা ফুলা ফান দরকার আছে।
যেটা খাওয়াইলে এটা মরে গেছে গা,
হ্যাঁ, এটাই আল্লাহ নিছে গা।
মানে এটা বড়টাই।
হইব কার বাপ মারে কেরা কিরম মায়া করো ভাই, কমেন্ট কইরো। দেখো একজন আমার দাদার বয়সে চাচা ডাকছি, আমার দাদা 117 বছর বাচ্চা মারা গেছে, আর এইলার বলে 90 বছর ব্যবসা করে খায়। চলো দিদিরে দাও।
এটা খাবো না, খালি মিষ্টি খাবো।
আমরা ফাইনালি গাড়ির মধ্যে সামান উঠে আলছি নতুন হরবাই থেকে। দেখেন কি কি দিছে। ওই দেন কলা ফিডা, আর এই যে খাইছি যেগুলা ফিডা দিয়েছি, ফিডা, কবি, মুড়ি, এগুলা দেয়া দিছে। যে আমরা খাইয়া গেছি, ঘরে কি খাইবো এগুলা বুঝা পাইতে। দেখেন কত সামান, কত সামান শ্বশুর বাড়ি থেকে দিয়ে দিছে। আমার শ্বশুর বাড়িতে আইলাম, চা নাস্তা করছি। আমার ফ্রেন্ডটা
পুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আমরা এখন
একদম মিশা কথা, হ্যাঁ কিচ্ছু খাইবো না। দাও, হ্যাঁ আমার কাছে গাড়ির লকটা খুললে দাও, আমি একটু আরাম করি, তুমি খাওয়া দাওয়া করো। একের লেগে নিজেও বুঝি হ্যাঁ খাইবো না। আর চা নাস্তা করছে এতটুক, আর আমিও খাওয়ার প্রোগ্রামে নাই। কে লেগে যদি আমার ফ্রেন্ডে খায় না তাহলে আমি কেন খামু? আমিও চা নাস্তা খাইছি, পিঠা নাস্তা করছি, বিহুর পিঠা কোন দিকে আজকে খাইলেছি, আজকে ফুলি ফিডা বিহু ফিডা যেটা খাইছি আজকে আমরা দুজনের।
আজকে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আজকের লেগে এখনকার লেগে কমপ্লিট। আবার পরে আবার শুরু হইব 4টার পরের থেকে আবার গলা অব্দি পুরা শুরু হইব।
4টার পরে আর এক জায়গায় আছে খানি আইটেম, বিহুর মেলা একটা আছে কামপুরে, একটা মেলা করে সোমবার থেকে স্টার্ট হইব। দেখি আজকে কিছু গিয়া ব্লগিং করতে পারি কিনা। যদি ভালো লাগে ভিডিওটা হেন একটা খুব সুন্দর করে ভিডিও করো আর বেশি বেশি করে শেয়ার করবা।
লাইক শেয়ার তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা
হ্যাঁ, আজকের লাগে এই পর্যন্ত করে নিলাম। কে লেগা এইবারই আমার শ্বশুরবাড়ি এই পর্যন্ত। পরে নেক্সট ইয়ার লেভেলে যদি ভিডিওটা ভালো লাগে তো এটার লগে জোড়া লাগাই দিব, নাহলে এটা ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করবো। তোমরা লাইক শেয়ার করে দিও আর পরিবর্তন ভালো ভালো ভিডিও লাগে সাবস্ক্রাইবটা করে রাখো।